নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আজ চৌঠা নভেম্বর থেকে রাজ্য জুড়ে এসআইআর এর কাজ শুরু করবেন দায়িত্বপ্রাপ্ত বিএলওরা। আর দলীয় নির্দেশে এই বিএলও দের সঙ্গে ছায়াসঙ্গী হয়ে থাকার জন্য থাকবেন বিএলএ টু। সমস্ত বাড়ি বাড়ি তারা যাবেন। কোথাও কেউ যদি ফর্ম ফিল আপ করতে না পারেন বা কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গেই তারা সাহায্য করবেন, যাতে একটি বৈধ ভোটারের নাম বাদ না যায়। সেই তাদেরই দলীয়ভাবে ট্রেনিং দিল জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস। জামালপুর বাসস্ট্যান্ড কমিউনিটি হলে এই ট্রেনিং এর ব্যবস্থা করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মেহমুদ খান, বিধায়ক অলোক কুমার মাঝি, সহ সভাপতি ভূতনাথ মালিক, যুব সভাপতি উত্তম হাজারি, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মন্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, মহিলা নেত্রী কল্পনা সাঁতরা সহ সমস্ত উইংসের সভাপতি, অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধানরা। ট্রেনিং নিতে উপস্থিত ছিলেন ব্লকের দুশো আটান্নটি বুথের জন্য নির্দিষ্ট দায়িত্বপ্রাপ্ত বিএলএ টুরা। বিএলএ টু দের তাদের কি কাজ, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে তা বুঝিয়ে দেওয়া হয়। তাদের বলা হয় বিএলও দের ছায়াসঙ্গী হয়ে থাকার যে নির্দেশ দলের রাজ্য নেতৃত্ব তথা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন তা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। সদা সতর্ক দৃষ্টি রাখতে হবে একটিও বৈধ ভোটার যেন বাদ না যান, তাতে তিনি যে দলেরই সমর্থক হোক না কেন প্রত্যেক বৈধ ভোটারের নাম থাকতেই হবে।
তাহলে আগাম আমাদের তাদের কিন্তু গ্রামবাসী কিন্তু সেই পেপারগুলো জোগাড় করতে পারবে, স্ট্যাম্প সাইজে একটা ছবি লাগবে। আর আমাদের এখানে যে মহিলাগুলোর বিবাহ হয়েছে অন্য জায়গায়, তাদের যদি ভোটার লিস্টে নামের ওখানে থাকে, এখান থেকে তাদের বাবাদের একটা এই ভোটার লিস্টের জেরক্স কপি একটা লাগবে। যদি দেখা যায় বাবা মায়ের নাম নেই, তাহলে কিন্তু দাদুর তার কিন্তু ওই ভোটার লিস্ট নামটা সেটাও কিন্তু কাজে লাগবে। এবং যদি রাজ্য সরকার কোনো পাট্টা দিয়ে থাকে, সেই পাট্টার পেপারস কিন্তু কাজে লাগবে। এবং ওবিসি সার্টিফিকেট থাকে তাই কাজে লাগবে। ওবিসি, এসসি, এসটি যেসব মানুষ আছেন তাদের যে সার্টিফিকেট সেগুলো কাজে লাগবে। মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। কোনো জায়গায় বাবার নাম নেই, তাহলে স্কুলে আমরা পড়াশোনা করেছি, সেই সার্টিফিকেট স্কুল থেকে তুললেই বাবার নামটা পাওয়া যাবে, বাবার নাম পাওয়া যাবে। এবার দেখা গেল কোনো সময় আমাদের কোনো মতেই কোনো নাম পাওয়া পারছে না।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি, আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জোনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।